কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে সাথীর শান্তিনিকেতনে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী বসন্ত উৎসব। বছরের পর বছর ধরে চলে আসছে শান্তিনিকেতনে বিভিন্ন উৎসব অনুষ্ঠান, কিন্তু এখন দেখা যাচ্ছে দিনের পর দিন বাইরে থেকে আসা পর্যটকদের অংশগ্রহণ একেবারেই তলানিতে ঠেকেছে। সারা বছর বহু পর্যটক অপেক্ষা করে থাকেন যে শান্তিনিকেতনে বসন্ত উৎসবে অংশগ্রহণ করবেন, কিন্তু এবারেও বিফল। এবারেও অংশগ্রহণ করলো না বাইরে থেকে আসা পর্যটকেরা। এবারে অনেকেই আশা করেছিলেন যে বসন্ত উৎসবে বাইরে থেকে আসা পর্যটকেরা অংশগ্রহণ করবে, কিন্তু এবারেও বিফল। কারণ এই বসন্ত উৎসবকে ঘিরে শান্তিনিকেতন তথা বোলপুরবাসীর আবেগ জড়িয়ে আছে। সারা বছর বোলপুরের বিভিন্ন ব্যবসায়ীরা তাকিয়ে থাকে তাদের রুজি রোজগারের জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এবারে ঐতিহ্যবাহিত শান্তিনিকেতনের বসন্ত উৎসব পর্যটকদের অনুমতি মিলল না। তার ফলে বোলপুরবাসী তথা সমগ্র পর্যটকদের মন ভারাক্রান্ত। বোলপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
তো সকাল থেকে আমরা থাকি, উঠি আমরা সকালবেলায়, তারপরে এখানে আশ্রম সঙ্গীত হয়, তারপরে এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সঙ্গীত ভবনা থেকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সেগুলো এসে দেখি। তারপরে এমনি টুকটাক ছবি তোলা তো আছেই নিজেদের মধ্যে। তো এইভাবে সারাদিনটা যায়। আর এই একটা দিনের জন্য তো আমরা সারা বছর ধরে অপেক্ষা করি, তাই তো আমাদের কাছে এটা বেস্ট।
আজকে সারাদিনটা কি করবে তোমরা?
সারাদিন এই অনুষ্ঠান দেখব, তারপরে এখানে বিভিন্ন ধরনের ছবি তুলবো, বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা তো আছেই, তারপরে খাওয়া দাওয়া, জমিয়ে গল্প।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ, আজকের দিনটা খুব ভালো লাগছে।
তোমার নাম?
আমার নাম পাওলি সাহা।
আজকে তো বসন্ত উৎসব পালন করলে, দোলের আগে বসন্ত উৎসব পালন, অনেকদিন পর গ্রীষ্ম আসবে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ
আমি এখানেরই স্টুডেন্ট, তো এত বছর তো সেরকম ভাবে আসা হয়নি, তো এটাই যেহেতু লাস্ট ইয়ার, তার জন্য ভেবেছি যে এবছরটা যতগুলো অনুষ্ঠান হবে সব কটাতেই অংশগ্রহণ করব।
হ্যাঁ, সারাদিনের প্ল্যান তোমাদের কি রয়েছে আজকে?
প্ল্যান বলতে সেরকম কিছুই না, এখন এইটা হলো, তারপরে সন্ধেবেলার যে প্রোগ্রামটা হবে সেটাতে আসবো ব্যাস।
হ্যাঁ, আজকে আহ, তো রং খেলা কি রয়েছে বা আবির খেলবে তোমরা পরের পর?
না, ক্যাম্পাসে তো আবির অ্যালাউ নেই, তো বাইরে আর কি সেরকম।
তোমার নাম?
সহেলি।
আপনারা দেখছেন বিসিএন বাংলা।